আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, New York থেকে বলছি, যুক্তরাষ্ট্র। আমাদের এখানে এখন ভীষণ শীত, মাইনাস টুয়েলভ ডিগ্রি টেম্পারেচার চলছে। তার আগে বলে নিই, আমি এখন যাচ্ছি নাইনটি স্ট্রিট থেকে ম্যানহাটন ডাউনটাউন ওয়াল স্ট্রিটে ফেরিতে করে যাচ্ছি। যাবার পথে এই কনকনে শীতের মধ্যে আমার ক্যামেরাটা চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো এবং গল্প করতে করতে যাবো। এবং যাওয়ার পথে আমরা জাতিসংঘের ভবন পাবো, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। যেটা বলছিলাম যে প্রচণ্ড শীত, এই শীতের মধ্যেও বাহিরে এত বেশি উত্তাপ যে কিছু মানুষের জন্য দিক বিদিক ছোটাছুটির মতো অবস্থা। এবং ক্যালিফোর্নিয়াতে যে দাবানল হচ্ছিল সেটা তো একটা দৃশ্যমান দাবানল এবং সেটার উত্তাপ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ছিল, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরে এত বেশি উত্তাপ ছড়িয়ে গেছে পুরো আমেরিকাতে, সেটা অদৃশ্য উত্তাপ। এবং সেই উত্তাপের কারণে আগে যেরকম বাজারঘাটে দোকানপাটে এমনি থেকে তো শীত, মানুষের আনাগোনা কম, কিন্তু তারপরেও যেরকম প্রচুর মানুষের দেখা পাওয়া যেত, প্রয়োজনে অপ্রয়োজনীয় মানুষকে দেখা যেত, কিন্তু এখন প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে অপ্রয়োজনীয় মানুষগুলোকে আর সেভাবে দেখা যাচ্ছে না। আতঙ্ক, ভীষণ আতঙ্ক মানুষের মাঝে, মানুষ প্রয়োজনেও এখন আর বাজারঘাটে যেতে চাচ্ছে না। আচ্ছা, এই যে সামনে পাতলা যে ম্যাচ বাক্সের মতো যে বিল্ডিংটা দেখা যায়, এটা কিন্তু জাতিসংঘের ভবন। যাই হোক, মানুষ আর প্রয়োজনেও বাইরে সেরকম একটা বেরোতে চাচ্ছে না। এর মধ্যে কিন্তু বাংলাদেশিরাও আছে, কারণ শুধু New York এ বারো হাজারের বেশি অবৈধ বাংলাদেশি বসবাস করে এবং ইন্ডিয়ানদের ক্ষেত্রে তো তারা কয়েক লক্ষ অবৈধ ইন্ডিয়ান সারা আমেরিকাতে জুড়ে ছড়িয়ে আছে এবং এর মধ্যে আঠারো হাজার ইন্ডিয়ানকে তারা মানে আমেরিকান গভর্নমেন্ট চিহ্নিত করেছে। এবং গতকালকে জয়শঙ্কর নাকি ভদ্রলোকের নাম, উনি এসে ট্রাম্প প্রশাসনের সঙ্গে মিটিং করেছে এবং তারা ট্রাম্প প্রশাসনকে সহযোগিতার জন্য আশ্বাস দিয়েছে যে তারা তাদের দেশে সেই অবৈধ লোকজনদেরকে ফেরত নিয়ে যাবে। এটা এক ধরনের ট্রিক্স, কারণ আমেরিকা প্রতি বছর যতগুলো এইচ ওয়ান বি ভিসা অনুমোদন করে তার সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি ইন্ডিয়ানরা পায়, কারণ টেক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তাদের অনেক লোক এদেশে আসে বিভিন্ন পারপাসে। তো তারা অল্প ইনকামের পিপলকে সেখানে নিয়ে গিয়ে আবার বেশি ইনকামের পিপলকে পাঠাবে। এবং তাছাড়া তারা যদি ট্রাম্প প্রশাসনকে সাহায্য না করে সেক্ষেত্রে আমেরিকা ইন্ডিয়ার উপরে শুল্ক আরোপের চিন্তা করছে। মোদি সাহেব নাকি ট্রাম্পের অনেক বড় বন্ধু, কিন্তু এই বন্ধুই ক্ষমতায় বসে সর্বপ্রথম বন্ধুর জন্য আঠারো হাজার মানুষকে প্যাকেট করে প্রথম চালান হিসেবে পাঠিয়ে দিচ্ছে। এর মধ্যে বাংলাদেশিদের জন্য যে খুব ভালো কিছু সংবাদ আছে তাও না, কারণ আজকে জানতে পারলাম যে ব্রুকলিন থেকে চারজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছে, সেটা সত্যতা এখন পর্যন্ত যাচাই হয়নি। দেখুন, আমেরিকাতে কি ঘটছে এইটা নিয়ে পৃথিবীর সব দেশেরই চিন্তিত হবার কারণ আছে, কারণ আমেরিকার সঙ্গে কোনো না কোনোভাবে পৃথিবীর প্রত্যেকটা দেশ জড়িত। তো আমেরিকাতে যখন Deportation শুরু হয় এটা কোনো না কোনোভাবে বাংলাদেশের উপরও প্রভাব পড়ে। তবে Deportation নিয়ে অনেকের মধ্যে অসন্তুষ্টি আছে, বাংলাদেশের মানুষের মধ্যে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু একবার চিন্তা করে দেখুন, আমাদের দেশে যখন মায়ানমার থেকে রোহিঙ্গা আসে তখন আমাদেরকে বিষয়টা ভাবতে কেমন লাগে? আমরা কি সেটাকে অ্যাকসেপ্ট করতে চাই? প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর প্রথম ভাষণে বলেছেন যে উনি অবৈধভাবে কাউকে আসাটা পছন্দ করেন না, কিন্তু লফুলিভাবে আসবে সেটাতে উনি অ্যাপ্রিসিয়েট করে এবং সেটা উনি চায়। এবং উনি যতগুলো নির্বাহী আদেশে সিগনেচার করেছে এবং আগের প্রেসিডেন্টের যতগুলো নির্বাহী আদেশ তিনি বাতিল করেছেন, এবং তার মধ্যে একটা হচ্ছে যে লেসবিয়ান বা গেই, ছেলে ছেলে বিয়ে করা বা মেয়ে মেয়ে বিয়ে করা, এটা কতটা একটা জঘন্য ব্যাপার আপনি চিন্তা করতে পারেন। কাতার বিশ্বকাপে গত বছর, সরি গত টার্মে যখন কাতার বিশ্বকাপ হয় তখন তারা খুব শক্ত হাতে এই বিষয়গুলোকে দমন করেছিল। কিন্তু সামনে যখন সৌদি আরবিয়াতে নতুন করে বিশ্বকাপ হওয়ার কথাবার্তা হচ্ছে, ঠিক সেই সময়ে ফিফা থেকে এবং বিভিন্ন কান্ট্রি থেকে এই ধরনের কথা উঠেছে যে এই ধরনের নোংরামোগুলোকে, মদ বা আপনার কি বলে এই ছেলে ছেলে মেয়ে মেয়ে এই জিনিসগুলোকে তারা বৈধতা দিবে কিনা, না দিলে সেটা সেখানে ভেন্যুকে ভেন্যু নির্ণয়ের ক্ষেত্রে নতুন করে ভাবার কথা বলছে। তো চিন্তা করে দেখুন, আমেরিকাতে যদি এই নিকৃষ্ট জিনিসগুলোকে অনুমতি দেয়, এগুলো যদি এখানে চলে, তাহলে কিভাবে সেটা অন্য আরেকটা দেশের উপরে গিয়ে প্রভাব পড়ে। এত বেশি আতঙ্কের সময় এখন সবাই পার করছে, যাদের ডকুমেন্ট নেই তারা বা যারা ওয়ার্ক পারমিটে আছে তারা, যে আগে যেমন হতো যে কিছু নির্দিষ্ট প্লেস ছিল, যেমন হসপিটাল, স্কুল এবং উপাসনালয়, এই জায়গাগুলো থেকে কাউকে অ্যারেস্ট করা নিষিদ্ধ ছিল। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এমনভাবে এটাকে ইয়ে করে ধরেছে যে কোনো আর জায়গা বাদ নেই, যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থা থেকে যে কাউকে অ্যারেস্ট করতে পারবে। এবং আগের যে রেস্ট্রিকশনগুলো ছিল যে তিনটা জায়গা থেকে মানুষকে অ্যারেস্ট করা যাবে না, এখন সেইটাও আর থাকছে না। আরেকটা ব্যাপার উনি সিগনেচার করেছে যে জন্মসূত্রে নাগরিকত্ব বিষয়টা বাতিল করেছে। সেটা হচ্ছে যে যদি বাবা বা মা কেউ একজন আমেরিকার নাগরিক না হয়, সেক্ষেত্রে তার সন্তানকে নাগরিকত্ব দিবে না। এই বিষয়টা সংবিধান পরিপন্থী একটা ব্যাপার। তো সেটা অলরেডি বিভিন্ন স্টেটে মামলা খেয়ে বসে আছে এবং সেটাকে স্থগিত করে দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। আবার সেটার বিরুদ্ধে আপিল করার জন্য চিন্তাভাবনা করছে। সেটা গড়াইতে গড়াইতে অনেক দূর পর্যন্ত চলে যাবে, সেটা কোনো বিষয় না। কিন্তু অনেক স্টেটের পুলিশ ডিপার্টমেন্ট এবং সেই স্টেটগুলোর অনেকগুলো স্টেটের প্রশাসন, আলাদা আলাদা প্রশাসন, তারা এই ডিপোর্টেশনের ক্ষেত্রে ফেডারেল সরকারকে মানে কেন্দ্রীয় সরকারকে কোনোভাবে সাহায্য সহযোগিতার সাহায্য সহযোগিতা তারা করবে না, তারা কোনো সাহায্যও করবে না, তারা সামনেও নেই পিছনেও নেই, নিউট্রাল একটা অবস্থা। যেমন New York City police department কিন্তু এই ডিপোর্টেশনের ক্ষেত্রে কোনো ধরনের মানুষকে অ্যারেস্ট করার জন্য তারা কোনো সাহায্য করবে না বলে তারা ঘোষণা দিয়েছে। যারা অলরেডি এখানে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছে বা বিভিন্ন প্রসেসের মধ্যে আছে, তাদের জন্য হয়তো বিষয়টা অনেক লেন্দি হবে, তাদেরকে ডিপোর্ট করবে কিনা সেটা সেই কেসটা ডান না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত হবে না। কিন্তু একটা কথা খুব নিশ্চিত করে বলতে পারি, যারা অবৈধ উপায়ে আমেরিকাতে আসতে চাচ্ছেন, প্লিজ আপনারা এই চিন্তা থেকে একদম সরে আসুন। কারণ দূর থেকে আপনারা বুঝতে পারছেন না যে আমেরিকাতে কি চলছে। আমেরিকাতে এইরকম একটা পরিস্থিতি যে ভয়ঙ্কর একটা অবস্থা, এর আগে কোনোদিন কেউ সাক্ষী হয়েছে কিনা জানা নেই। তবে যারা এভাবে আসতে চাচ্ছেন, এভাবে আসলে জীবনের পরিধি তো অনেক ছোট, এখানে কি পরিস্থিতি হচ্ছে এটা যদি আপনি জানতে পারতেন তাহলে এই ছোট জীবনে এমন ধরনের রিস্কি ডিসিশন আপনারা নিতেন না। এখানে আরেকটা ব্যাপার আছে যে বাংলাদেশে একটা ব্যাপার খুব স্ট্রংলি লক্ষ্য করা যায় যে যখন নিউজ চ্যানেলগুলো খোলা হয় তখন দেখা হয় যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় নিয়েছে, তার মানে এখন আওয়ামী লীগকে হয়তো বসিয়ে দিচ্ছে বা রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে, হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসছে, কী সব উদ্ভট ধরনের নিউজ চোখে পড়ে।
ব্যাপারটা ঠিক এরকম যে মেয়ে মানুষরা কিন্তু ভূতের গল্প শুনতে ভীষণ পছন্দ করে, যদিও তারা এটাতে ভীষণ ভয় পায় এবং এই গল্পগুলো শোনার পর তারা একলা ওয়াশরুমে যাওয়ার মতো অবস্থাতেও থাকে না কারো সাহায্য ছাড়া, কিন্তু তারপরেও তারা পরের দিন লেপ মুড়ি দিয়ে ঠিক একই কাজটাই করে, যদিও তারা জানে গল্পটা পুরোপুরি মিথ্যে, বানোয়াট এবং মুখরোচক। বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা একই রকম। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেবার পরে আমাদের এমন একটা অবস্থা যে প্রেসিডেন্ট ট্রাম্প মনে হয় বাংলাদেশ নিয়েই শুধু পড়ে আছে, কিন্তু অলরেডি তিনি ইউরোপের সঙ্গে বিভিন্ন ধরনের ঝামেলায় জড়িয়ে গেছে, গ্রিন আইল্যান্ড কেনা নিয়ে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে গেছে, পানামা পানামা খালের মালিকানা নিয়ে একটা ঝামেলার মধ্যে, কানাডার সঙ্গে শুল্ক আরোপের বিষয়ে, বিভিন্ন বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশের যুদ্ধ বিগ্রহ, এসব নিয়েই তিনি ভীষণ ব্যস্ত। এবং তার চেয়ে বড় কথা হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করতে তিনি অভ্যস্ত নয়, তার রেকর্ড সেটা বলে না। হয়তো এমনটা হতে পারে বাংলাদেশে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য কোনো ধরনের প্রেশার থাকতে পারে, থাকতে পারে না, হয়তো এটা থাকবে, কিন্তু যে আওয়ামী লীগকে তারা নিয়ে আসবে বা বাংলাদেশের মানুষের দ্বারা বিতাড়িত একটা সরকারকে, একটা দলকে নিয়ে এসে যে বাংলাদেশে আবার নতুন করে রাজনীতি করার মতো সেরকম পরিবেশ তৈরি করে দিবে, এমনটা ভাবার কোনো কারণ নেই। তিনার নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যেই কিন্তু তিনার সামনের কর্মপরিকল্পনাগুলো অন্তর্নিহিত আছে। তিনি বলেছেন যে প্রতিশ্রুতিগুলোর মধ্যে যে আমেরিকা ফার্স্ট এবং মেক আমেরিকা গ্রেট এগেন, এই দুইটা নীতির উপর ভিত্তি করে তিনি চলবে। আমেরিকা ফার্স্টের মধ্যে বাংলাদেশের সঙ্গে আমেরিকার তো ব্যবসা বাণিজ্য আছে। প্রেসিডেন্ট ট্রাম্প যে টাইটা ব্যবহার করে জানলে খুশি হবেন। আচ্ছা, এই যে ব্রিজটা, এটা কিন্তু ব্রুকলিন ব্রিজের নিচ দিয়ে আমরা যে এখন যাচ্ছি। তো বাংলাদেশ যে সরি প্রেসিডেন্ট ট্রাম্প যে টাইটা ব্যবহার করে সেটাও কিন্তু বাংলাদেশের তৈরি। তো প্রেসিডেন্ট ট্রাম্পের যেখানে স্বার্থ আছে সেই জায়গাতে তিনি এমন কোনো কিছু করবে না যেটাতে তার দেশের উপরও প্রভাব পড়ে। এবং মোদি সাহেবের সঙ্গে তার যতই বন্ধুত্ব থেকে থাকুক, ব্রিক্সকে নিয়ে কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিল যে যদি ডলারকে দুর্বল করে দেওয়ার মতো কোনো চিন্তাভাবনা কেউ করে তার অর্থনীতিকে ধসে দেওয়া হবে। সেটা মোদি সাহেবকে ইন্ডিকেট করে এই কথাটা বলেছিল। তাই এটা নিয়ে আমরা এত বেশি শঙ্কিত না হই যে মোদির সঙ্গে বন্ধুত্ব মানে বাংলাদেশের সবকিছু উলটপালট করে ফেলবে, এমনটা হবার কোনো সম্ভাবনা নেই। আপনারা সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহ খায়ের।